ইতিমধ্যে শিলিগুড়ি আশিঘর মোড় লাগোয়া লোকনাথ বাজারে এটিএম লুঠের কথা জেনে গেছেন সবাই। প্রাথমিকভাবে জানা যাচ্ছে প্রায় 20 লক্ষ টাকা লুট করা হয়েছে। কিন্তু এই লুটের ঘটনার পেছনে দুষ্কৃতীদের যে দুঃসাহসিকতা এবং পুলিশের চোখে ধুলো দিতে নতুন নতুন যে টেকনিক অবলম্বন করা হয়েছে, তা রীতিমতো ভাবাচ্ছে প্রশাসনকে। আর এই ঘটনা ঘিরে বাড়ছে আতঙ্ক। কেন পুলিশ চিন্তিত? কারণ যেভাবে আশিঘরের এটিএম লুট করা হয়েছে, তাতে পরিষ্কার দুষ্কৃতীরা বেশ কিছুদিন ধরে রীতিমতো রেইকি করে নিজেদের তৈরি করে নিয়েছে। এরপর পুলিশ যাতে সহজে ধরতে না পারে, তার জন্য নিজেদের গাড়ি শহরের বাইরে রেখে শহর থেকেই গাড়ি চুরি করে সেই গাড়িতে অপরাধ ঘটিয়ে সেটা ফেলে রেখে চম্পট দেয়। ফলে আপাতত পুলিশের কাছে বিন্দুমাত্র সুরাগ কিংবা ক্লু নেই, যার মাধ্যমে দুষ্কৃতীদের ধরতে পারে। পুলিশ এখন চেষ্টা করছে যেখানে চোরাই গাড়িটা ফেলে নিজেদের গাড়ি নিয়ে চম্পট দিয়েছে, সেই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যাতে কিছু একটা করে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়, তাদের গাড়ি নাম্বার বোঝা যায় বা তাদের চেহারা কিছু একটা আঁচ পাওয়া যায়। আপনারা জানেন, শিলিগুড়িতে একের পর এক ছিনতাই ডাকাতির ঘটনায় রীতিমতো তটস্থ শহরবাসী। পরিস্থিতি সামাল দিতে পুলিশ কমিশনার সহ বিশাল পুলিশ বাহিনী শহরে টহল দিতে নেমে পড়েন, কিন্তু এসবের পরোয়া না করে সেই নিশ্ছিদ্র প্রহরার মধ্যেই অবলীলায় এটিএম লুট করে পালিয়ে গেল দুষ্কৃতীরা। জানা গেছে, অম্বিকানগরের মাঠে পার্ক করে রাখা যে গাড়ি, সেই তাদের মধ্যে থেকে একটা গাড়ি হাতিয়ে নিয়ে সেই গাড়িতে করেই অপরাধ সংগঠিত করে এরপর হিমাচল বিহারের কাছে সেই গাড়িটা ফেলে রেখে নিজেদের গাড়ি নিয়ে শহরের বাইরে বেরিয়ে যায়। যে গাড়িতে অপরাধ করা হয়েছে, সেই গাড়ির মালিক রীতিমতো হতভম্ব। যদিও পুলিশ ওই গাড়ির মালিককেও সন্দেহের তালিকা থেকে বাদ দিচ্ছে না, তাকেও জিজ্ঞাসাবাদ করা চলছে। ডিসিপি ইস্ট রাকেশ সিং জানিয়েছেন, তারা পরিমরি চেষ্টা করছেন অপরাধীদের ধরার। ব্যুরো রিপোর্ট, saatdin।
এটিএমগুলোতে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন, ব্যাংক কি শুনছে সাহেব?
আমরা কথা বলছি।
এই গাড়িতে আজকে ধরার চেষ্টা করলো, তো সাফল্য পেল না।
সাহেব, ভ্যান প্রচুর চেষ্টা করেছে সাহেব, চেস করেছে।
এখনো খোঁজা হচ্ছে। ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে।
কি মনে হচ্ছে, ধরা যাবে?
চেষ্টা চলবে।
চেষ্টা চলছে, আশা করি ধরা যাবে।